সমাজের এই বৈষম্যকে করতে হবে দূর, তবে উন্নয়ন বাজবে মঙ্গল শঙ্খসুর। সবার হৃদয় হৃদয় শান্তির মুকুর, সবার হৃদয় হৃদয় শান্তির মুকুর দেখতে পাবে সকলে।
হৃদয় হৃদয় শান্তি, কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
দর্শক শ্রোতা আছেন যারা আসরের মাঝার, আপনাদের নিকটে ক্ষমা চাচ্ছি বারে বার, কারণ অপ্রিয় ভাবে বলছি অনেক কথা, বিনয়ের সাথে জানাচ্ছি কেউ নেবেন না ব্যথা। জাতপাত বৈষম্য আছে এলাকায় আপনার, সে সকল দূর করিতে সবাই হন সোচ্চার। এলাকার যুব ভাই বোনরা সংগঠিত হন, সমাজে মানুষের মঙ্গল চিন্তায় কাজ করুন। একা ভালো থাকা যায় না গুণীজনে কয়, এই সমাজ ভালো থাকলে নিজের ভালো থাকা হয়। তাই রাজনীতিক ও জনপ্রতিনিধি আছেন যারা, তাদের ভালো মন্দের বিষয় চিন্তা কর আপনারা। রাজনীতিক ও জনপ্রতিনিধি আছেন যারা, গণতন্ত্রের অগ্রপ্রতীক হলেন আপনারা। আপনাদের কথাও কাজে মিল রাখিবার, সব মানুষকে দিবেন গণতান্ত্রিক অধিকার। আসরেতে সরকারি কর্মকর্তা যারা, আসরেতে সরকারি কর্মকর্তা যারা, সংবিধানের আইন কানুন রক্ষা করছেন তারা। সংবিধানের প্রত্যাশা করিতে পূরণ করতে হবে দায়িত্ববান ভূমিকা গ্রহণ। বৈষম্য দূর করতে হবে যুবদের ভাবনা, তাদের কাজে পাশে থাকুন এই করি প্রার্থনা। বাংলাদেশ সরকার এবং সুইজারল্যান্ড সরকার যৌথ কাজ করছে দূর করতে বৈষম্যতার। তাদের পক্ষে রূপান্তর করছে আহ্বান, তাদের পক্ষে রূপান্তর করছে আহ্বান। আপনারা যে যেখানে করছেন অবস্থান, বাইরে সকলে রাখুন অবদান,
সকলে রাখুন অবদান,
সকলে রাখুন অবদান সমাজেরই মঙ্গলে।
কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে,
কথা কি সকল আর গণতন্ত্র মেলে? কোথায় কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে?
সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? সমাজে সকল বৈষম্য, সমাজে সকল বৈষম্য দূরীভূত না হলে কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথা কি সকল অধিকার আর গণতন্ত্র মেলে? কথায় কি সকল অধিকার আর গণ।